Hi viewers, welcome to Ariskitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কিমা বিরিয়ানি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে তিনশো পঞ্চাশ গ্রাম চিকেন কিমা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার পর এটিকে ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেট হতে দিব। ছোট একটি বলে নিয়ে নিচ্ছি এক চিমটি জাফরান। সামান্য পরিমাণ পানি অ্যাড করে কমপক্ষে বিশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। চাল সিদ্ধ করার জন্য একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি। অ্যাড করছি ছোটো তিন টুকরো দারচিনি, চারটি এলাচি, চারটি লবঙ্গ, একটি তেজপাতা, চার পাঁচটি কালো গোলমরিচ, হাফ চা চামচ লবণ, হাফ কাপ দুধ। এবার পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি দেড় কাপ বাসমতি চাল। আপনারা চাইলে এখানে পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন। এখন চালগুলোকে পুরোপুরি সিদ্ধ না করে ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ হবার পর পানিটা ঝরিয়ে নিব। অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ বাটার। আপনারা চাইলে এখানে তেল অথবা ঘি ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি তিনটি এলাচি, ছোট দুই টুকরো দারচিনি, চারটি লবঙ্গ, সামান্য জয়ত্রী, এক কাপ পেঁয়াজ কুচি, এক চিমটি লবণ। এতে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি গোল্ডেন কালার হবে। পেঁয়াজের কালারটা গোল্ডেন হবার পর দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, সামান্য পানি, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া, হাফ চা চামচ বিরিয়ানি মশলা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। টমেটোগুলো গলে যাবার পর দিয়ে দিচ্ছি ম্যারিনেটেড চিকেন কিমা।
সামান্য পানি, হাফ চা চামচ লবণ, যেহেতু আমি চিকেন কিমাতে আগে কোনো লবণ ব্যবহার করিনি। একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্না করব। চার মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফেটানো দই। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রান্না করব। চার মিনিট পর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতার কুচি, তিনটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, সিদ্ধ ডিম দিয়ে লেয়ার করে নিচ্ছি। এরপর সত্তর পার্সেন্ট সিদ্ধ করে রাখা চাল দিয়ে লেয়ার করে নিচ্ছি। কিছু ধনিয়া পাতার কুচি, পেঁয়াজ বেরেস্তা, ভিজিয়ে রাখা জাফরানের পানি, আবারও চাল দিয়ে দ্বিতীয় লেয়ার করে দিচ্ছি। ধনিয়া পাতার কুচি, পেঁয়াজ বেরেস্তা, জাফরানের পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মিডিয়াম হাই হিটে রান্না করব। পাঁচ মিনিট পর চুলার আঁচটা একদম কমিয়ে আরও দশ মিনিট রান্না করব। ব্যাস, হয়ে গেল আমাদের মজাদার চিকেন কিমা বিরিয়ানি। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এরকম সহজ এবং মজার রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।